আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
জি ভাই, আজকে আপনি আমাদের কিছু প্রোডাক্ট দেখাইবেন নাকি?
জি জি ভাই, আজকে আপনাদেরকে কিছু টেস্টার দেখাবো ভাই। টেস্টারের পাশাপাশি সুইচ, সকেট, তার, কেবল টেবল এগুলি দেখাবো ভাই আজকে।
আপনাদের দোকানের লোকেশন?
দোকানের লোকেশন হলো গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, চার নম্বর গেট, দুইশো নম্বর দোকান। দোকানের নাম হলো মা ইলেকট্রিক ভাই। এই যে দেখেন আমাদের দোকানের ভিজিটিং কার্ড,
দোকানের নাম মা ইলেকট্রিক, গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট।
মা ইলেকট্রিক, দুইশো নম্বর দোকান, জি
আচ্ছা ওকে, আপনি আমাদের কি দেখাবেন দেখান আগে আইটেম দেখি।
ভাই। এই যে দেখেন টেস্টার ভাই, নতুন টেস্টার ভাই। এই যে টেস্টার, তিরিশটা মাথা আছে ভাই।
হুম, টেস্টার
মোবাইল থেকে শুরু করে ইলেকট্রিক আইটেম পর্যন্ত সব কাম করতে পারবেন ভাই।
তিরিশটা মাথা কুইলা দেখান তো ভাই, দেখি কি মাথা এটি।
জি, তিরিশটা মাথা ভাই। এই যে দেখেন, এই দেখেন ফ্ল্যাট আছে, স্টার আছে, আর বিভিন্ন ধরনের মাথা আছে এই জায়গার ভিতরে।
হুম হুম
চাইলে আপনি মেশিনারিরও কাজ করতে পারবেন।
আচ্ছা, পুরো বক্সটার দাম কত ভাই? তিরিশটা মাথা
পুরা বক্সটার দাম হলো মাত্র অনলি একশো টাকা, একশো টাকা বক্স।
অনলি একশো টাকা। মাত্র একশো টাকা আমি পুরা তিরিশ মাথালা টেস্টার পাইতাছি নাকি?
জি ভাই।
আচ্ছা, তারপরে ভাই?
আর এর পাশে পাইতাছেন আপনি ইলেকট্রিক যে টেস্টারটা, এই যে দেখেন, এটাও কিন্তু টু ইন ওয়ান, ঠিক আছে?
হুম, টু ইন ওয়ান এটা কত?
টু ইন ওয়ানটা মাত্র ভাই সাড়ে বারো টাকা, মাত্র সাড়ে বারো টাকা ভাই।
মাত্র সাড়ে বারো টাকা। হুম, তারপর?
এই যে কালারিং টেস্টার প্লাস মাইনাস মাত্র সাড়ে সতেরো টাকা, সাড়ে সতেরো টাকা পিস ভাই, বিশ পিসের বক্স।
হুম, মাত্র সাড়ে সতেরো টাকা। হুম
এই যে দেখেন ফিলিপস, ফিলিপস টেস্টার মাত্র সাড়ে এগারো টাকা পিস, সাড়ে এগারো টাকা পিস।
হুম মাত্র সাড়ে এগারো টাকা পিস।
আর যদি আপনি অরিজিনাল টেস্টার চান, এই যে ভাই মাত্র বিশ টাকা পিস ভাই,
এটা ফিলিপস কি চায়নাটা?
চায়না, মাত্র বিশ টাকা পিস ভাই।
চায়নাটা কত দিচ্ছেন? মাত্র বিশ টাকা পিস।
এই যে দেখেন চারটা কালারের টেস্টার টুইন,
চারটা কালার,
চারটা colour two in one tester.
হ্যাঁ, টু ইন ওয়ান চারটা কালার কত ভাই ডজন?
জি ভাই, মাত্র ধরুন আপনার সাড়ে উনিশ টাকা টাকা পিস, বিশ পিসের বক্স।
সাড়ে উনিশ টাকা কি পিস? এই যে দেখেন চারটা কালার, এই যে প্লাস মাইনাস টেস্টার রাবারের।
এই যে দেখেন, জি টেস্টার ভাই আরো অনেক আইটেম আছে, ঠিক আছে। আজকে খালি ইলেকট্রিকটা নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই যে দেখেন মাল্টি, যারা হেভি মাল্টি চাই, যে দেখেন পিনগুলি দেখছেন ভাই, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ডজন ভাই।
হুম, এটার ডজন কত ভাই? মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ডজন।
আরো হেভি লাগবে ভাই, এই যে দেখেন হেভি পার পিস, পার পিস ধরুন আটত্রিশ টাকা পিস ভাই, আটত্রিশ টাকা পিস।
দেখান দেখি এটা কত ভাই? পার পিস কত ধরবেন? আটত্রিশ টাকা পিস ধরবেন। কোনটা?
এই যে এটা হলো আটত্রিশ টাকা পিস, আটত্রিশ টাকা পিস।
হ্যাঁ, নিচে নামান। এটা আটত্রিশ টাকা পিস। আর ওইটা
আর এই যে এটা হলাম মাত্র আঠাশ টাকা পিস ভাই।
মাত্র আড়াইশ টাকা পিস।
জি।
ও, তারপর
এছাড়া আছে হলাম ভাই সুইচ, সুইচ রেগুলেটর। এই যে দেখেন ভাই, সর্বনিম্ন কম দামি সুইচ, এই যে দেখেন মাত্র সত্তর টাকা ডর্জন, সত্তর টাকা ডর্জন।
সর্বনিম্ন কত ডজন এটা? মাত্র সত্তর। সুইচ সত্তর, সকেট হুম
সুইচ, সকেট, ইন্ডি খালি সত্তর টাকা ডর্জন।
বারো পিসের দাম সত্তর টাকা, এত সস্তা।
জি, বারো পিসের দাম সত্তর টাকা, খালি সত্তর ভাই। সস্তায় নিয়ে আসছি ভাই আজকে আপনাদের মাঝে।
হুম, তারপর
খালি সস্তা না, আরো ভাই কোয়ালিটি কোয়ালিটি মাল আছে ভাই। এই যে দেখেন এই একটা সুইচ মাত্র একশো পঞ্চাশ টাকা ডর্জন ভাই।
হুম মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন,
এর মাঝখানে আরেকটা আছে একশো বিশ টাকা ডর্জন।
একশো বিশ টাকা ডজন।
আর একটু যদি হেভি চান, হুবাহুব সুপারস্টার মডেল, এই যে দেখেন ভাই, এই যে প্যাকেটটা দেখেন, প্যাকেটের কালার মালার যা আছে দেখছেন, দেখছেন?
আর এই যে মাল সেম মাল হওয়া
এটার ডজন কত জানেন?
কত?
মাত্র একশো পঁচাত্তর টাকা ডর্জন ভাই, সম্পূর্ণ ব্রাশ।
একশো পঁচাত্তর টাকা ডজন। এটা কত ভাই ডজন ব্রাশ কোনটাকে?
এইটা ধরুন ভাই আপনার মাত্র একশো চল্লিশ টাকা ডর্জন,
একশো চল্লিশ। সুইচ সকেট ইন্ডিকেটার। তারপর
ইন্ডিকেটার। এছাড়াও আজ আরেকটা আছে উইনার মডেল, সম্পূর্ণ ব্যাকলাইট ভাই, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন।
হুম এটার ডজন কত? হুম কত দিচ্ছেন ডজন? একশো পাঁচচল্লিশ টাকা ডজন।
জি। তারপরে আছে রেগুলেটর, এই যে দেখেন রেগুলেটর, ফ্যানের রেগুলেটর, এই একটা রেগুলেটর মাত্র বাইশ টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নাই।
হুম মাত্র বাইশ টাকা পিস। হুম
এই একটা রেগুলেটর দুই বছরের গ্যারান্টি আছে ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
দুই বছরের গ্যারান্টি কত? মাত্র পঁয়ত্রিশ টাকা।
পাঁচ বছরের গ্যারান্টি আছে ভাই, আইপিএস ইউপিএস সবই চলবো, মাত্র আটচল্লিশ টাকা পিস ভাই।
কত দিচ্ছেন এটা? আটচল্লিশ টাকা
এছাড়াও আরো দামি রেগুলেটর আছে, পার পিস পঁয়ষট্টি টাকা ভাই। এই যে দেখেন এই জায়গায় এক পিসের দাম পঁয়ষট্টি টাকা।
পার পিস। তারপরে
তারপর আছে হলো আপনার জোলানা হোল্ডার ভাই, এই যে দেখেন জোলাইনা হোল্ডার, বাটাম বাটাম হোল্ডার, এটা হলো রেট হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডর্জন, একশো পঞ্চাশ টাকা ডর্জন, দেখছেন?
এটা তো বাটাম হোল্ডার। বাটাম এটা কত ডজন? একশো পঞ্চাশ টাকা ডজন। মাত্র সাড়ে বারো টাকা কিনা পড়ে, বিক্রি করতে পারবো কত নিয়ে?
জি, সাড়ে বারো টাকা দিয়ে কিনা ভাই, পার পিস চল্লিশ টাকা বেচতে পারবেন।
হুম তারপর
এই একটা হলো কানেক্টর সিস্টেম, মাত্র আপনার দুইশো বিশ টাকা ডর্জন ভাই।
হুম দুইশো বিশ টাকা ডজন,
এই একটা আছে দুইশো আশি টাকা ডর্জন।
দুইশো আশি টাকা ডজন।
মোটারিং ব্যাকলাইট সম্পূর্ণ পাথর, ঠিক আছে ভাই, যত হেভি লাইট আছে জ্বালাইতে পারবেন, দুইশো আশি টাকা ডর্জন।
হুম হুম কত ডজন? দুইশো আশি।
এটাও ব্যাকলাইট, প্যাসপিন দুটোটাই জ্বালাইতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম হুম কত দিচ্ছেন? তিনশো পঞ্চাশ।
বড় বাটাম এই যে দেখেন, জারা বাটাম, জারা বাটাম মাত্র দুইশো আশি টাকা ডর্জন।
হুম কত দিচ্ছেন এটা? দুইশো আশি টাকা।
চালতা বাটাম
এটা ডজন কত দিচ্ছেন?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম
চালতা, চালতা টু ইন ওয়ান মাত্র তিনশো আশি টাকা ডর্জন। প্যাচ এবং পিন দোনোটাই কাজ করতে পারবেন ভাই।
তিনশো আশি টাকা। হুম
সুপারস্টার মডেল প্যাচ পিন মাত্র চারশো টাকা ডর্জন এটা। এই একটা হোল্ডার দেখেন, সুপারস্টার মডেল, কানেক্টার আছে সিস্টেম, জি, মাত্র আটত্রিশ টাকা পিস ভাই।
হেভি আর কি। হুম হুম
চাইনিজ চাইনিজ হোল্ডার
হুম কত দিচ্ছেন এটা? এটা কয়টা মডেলের আছে?
মাত্র এটা হইলাম ভাই, এটা বিশ তিরিশটা আইটেম আছে তো, বিভিন্নটার বিভিন্ন রেট, ঠিক আছে।
হুম বাংলাতে শুরু করেন, বাংলাটি কত?
বাংলা হইলাম মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, বাংলা বাংলা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর চায়নাগুলা?
আর এগুলো হইলাম চায়না, ঠিক আছে, এইটা হলাম পঁচাশি টাকা, আর একটা আছে পঁচাত্তর টাকা, আর একটা আছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, বিভিন্ন রেটের চায়না মালটা পাইবেন আপনি ভাই, এক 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 ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইস কত? পঁচাশি। হুম হুম
তারপর আছে হলো আপনার ভাই যে দেখেন সিক্স পিন, হেভি নর্মাল সব ধরনের গেটআপের সিক্স পিন আছে আমাদের কাছে ভাই। এই যে দেখেন সিক্স পিন এইট পিন একই রেট ভাই, মাত্র পঞ্চাশ টাকা পিস।
কত দিচ্ছেন? মাত্র পঞ্চাশ টাকা।
দশ পিসের বক্স পার পিস পঞ্চাশ।
হুম,
আর যদি ভালো কোয়ালিটি চান ভাই, এই যে পাঁচ বছরের গ্যারান্টি আছে, মাত্র একশো বিশ টাকা piece. Six pin eight pin একই রেট। বিশ বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে সাথে সাথে চেঞ্জ, মাত্র একশো চল্লিশ টাকা। রেগুলেটর মাত্র কত জানেন? মাত্র পঁচাশি টাকা পিস, গ্যারান্টি আছে এক বছর। রেগুলেটর বড় ভলিউম মাত্র একশো পঁয়ষট্টি টাকা পিস। এছাড়াও আরো দামি আছে, আরো কম দামিও আছে ভাই। ক্লিপ মাত্র পঁচিশ টাকা বক্স, পাঁচ নাম্বার। ছয় নাম্বার মাত্র তিরিশ টাকা, সাত নাম্বার বত্রিশ টাকা। একদম মনে করেন পঁচিশ পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে ক্লিপ। ডিপি ডিপি গ্যারান্টি আছে হলো আপনার দুই বছর, মাত্র একশো চল্লিশ টাকা। দশ বছর গ্যারান্টি ভাই, দশ বছর গ্যারান্টি, মাত্র একশো ষাট টাকা। এছাড়াও আপনার বিভিন্ন স্টাইলিশ গ্যাং সুইচ আছে ভাই, গ্যাং সুইচ স্টাইলিশ, অনেক স্ট্যান্ডার্ড কালারের গ্যাং সুইচ আছে ভাই। এই যে দেখেন গ্যাং সুইচ বিভিন্ন কালারের আছে ভাই। আপনার কি কালার লাগবে দেখেন, এই যে কালার কোনো ফেক না, আর এক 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 ডিজাইন ভাই।
এই সর্বনিম্ন কত পার্সেন্ট দেন?
ভাই মালের তো কোয়ালিটি বহুত ভাই, একশোটার উপরে আইটেম আছে গ্যাং সুইচের।
হুম হুম
সর্বোচ্চ কম দামে পাঁচচল্লিশ পার্সেন্ট আর সর্বোচ্চ হাইস্ট পার্সেন্ট হলো আরো বাড়বো
সর্বনিম্ন পাঁচচল্লিশ পার্সেন্ট। দোকানে আসলে পার্সেন্ট আরো বাড়ায় দিবেন, বুঝতে পারছি।
ভাই। মাল্টিকট, মাল্টিকট এই যে দেখেন একদম কম দামে মাল্টিকট ভাই, মাত্র কত জানেন? মাত্র পঁচিশ টাকা। এটার ছোটটা পঁচিশ টাকা, আর আমার হাতেরটা যেটা আছে মাত্র বত্রিশ টাকা। পঁচিশ টাকা আর হলো বত্রিশ টাকা, দুইটা সাইজের মাল্টিকট এটা। এই মাল্টিকটটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই, দুইশো আঠাশ মডেল। দুইশো চোদ্দ ফ্রিজ টিভি যা আছে সব চালাইতে পারেন ভাই, একশো পাঁচচল্লিশ টাকা। দুইশো ষোলো ভাই, দুইশো ষোলো একশো পঞ্চান্ন টাকা, কালার আছে সাত আটটা। বত্রিশ মাল্টি মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা বত্রিশ মাল্টি। দুইশো চব্বিশ মডেল, দুইশো চব্বিশ মডেল মাত্র একশো পঁচিশ টাকা।
গাড়ে গাড়ে সুইচ ভাই, প্রত্যেকটা গাড়ে গাড়ে কিন্তু একটা করে সুইচ আছে, মাত্র একশো আশি টাকা চার গাঁট। পাঁচ গাঁট মাত্র একশো পঁচাশি টাকা। আর যদি হেভি মাল্টিকট চান ভাই, মাল্টিকট কিন্তু ভাই এনে খুব কম দেখাইতাছি ভাই, এই পাশে একটু মাইরা দেখেন, মাল্টিকটের অভাব নাই ভাই, মাল্টিকটের অভাব নাই ভাই, সবই তো ভাই ভিডিওতে দেখান যায় না। এই যে দেখেন দোকানে আসলে দেখতে পারবেন। এই যে মাল্টিকট পাঁচ মিটার তার মাত্র পঁচাত্তর টাকা, আর টু মিটার তার মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
এলইডি লাইট মেলইডি লাইট আছে, সবই আছে।
ভাই এ টু জেড আছে ভাই, আপনি ক্যামেরাটা একটু এদিকে করেন।
আচ্ছা, আপনাকে দোকানের লোকেশন কোন? নেক্সট ভিডিওতে আবার এলইডি লাইট শুধু ভিডিও হইব।
দোকানের লোকেশন হলো গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান। দোকানের নাম হলো মা ইলেকট্রিক ভাই। এই যে দেখেন আমাদের দোকানের ভিজিটিং কার্ড,
আপনি ওটা দুইশো নাম্বার দোকান, এই মার্কেটে তারও মা ইলেকট্রিক আছে।
দুইশো নাম্বার দোকান। বা কেউ চিন্তা আছেন না ভাই, গুলিস্তান এসে যে কোনো জায়গায় একটা ফোন দিবেন ভাই, আমাদের দোকানে লোক আছে, যায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।